আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বন্যা পরিস্থিতি পরিদর্শনে মুখ্যমন্ত্রী ডেবরার পথে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। মেদিনীপুর গেস্ট হাউস থেকে ডেবরার উদ্দেশ্যে রওনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গতকাল ঘাটালের পরিস্থিতি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী, জলমগ্ন এলাকা ঘুরে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেদিনীপুর গেস্ট হাউসেই রাতে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে মেদিনীপুর গেস্ট হাউস থেকে তিনি বেরিয়ে পড়েছেন ডেবরার উদ্দেশ্যে। ডেবরার পথে রওনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি পরিদর্শনে গতকাল ঘাটাল গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং আজ ডেবরার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলে ভাসছে বিস্তীর্ণ এলাকা, বৃষ্টিতে প্লাবিত ঘাটাল এবং ডেবরা। এই মুহূর্তে ডেবরার উদ্দেশ্যে রওনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রতিনিধি সুদীপ্ত আমাদের সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত জানবো। সুদীপ্ত,
দেখো রুমকি, তোমায় জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সফর সূচি তাতে কিন্তু একটু কাটছাট হয়েছে। মুখ্যমন্ত্রী ডেবরা নয়, তিনি সোজা পাঁশকুড়া যাচ্ছেন মেদিনীপুর থেকে এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কনভয় কিন্তু আষাঢ়ির যে জাতীয় সড়ক, সেই সড়ক ক্রস করে কিন্তু পাঁশকুড়ার উদ্দেশ্যে যাচ্ছেন এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিত মানুষদের সঙ্গে কথা বলবেন এবং বন্যা কবলিত এলাকা পরিদর্শন করবেন। তবে জানিয়ে রাখি, রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর সার্কিট হাউসে ছিলেন এবং সেখান থেকেই আজ কিছুক্ষণ আগে কিন্তু তিনি পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দেন। প্রথমে ডেবরার জলবন্দি এলাকা পরিদর্শনের কথা থাকলেও পরবর্তীকালে কিন্তু তা কাটছাট করা হয় এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জাতীয় সড়ক ধরে তিনি পাঁশকুড়ার উদ্দেশ্যে যাচ্ছেন। রুমকি।
সুদীপ্ত তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে দর্শকদের আমরা আরো একবার জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী সফরে কাটছাট, ডেবরার বদলে পাঁশকুড়া যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি পরিদর্শনে ডেবরা নয়, পাঁশকুড়ার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর গেস্ট হাউস থেকে তিনি পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নজর রাখবো পরের খবরে। বিক্ষোভের মুখে আরামবাগের সাংসদ, বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান মিতালি বাগ। দুদিন ধরে কোথায় ছিলেন সাংসদ, মিতালিকে ঘিরে প্রশ্ন এলাকাবাসীর। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মিতালি বাগ, তাকে ঘিরে বিক্ষোভ।
আপনি খায়, উনি দায়িত্ব নিয়ে খাওয়াবে সবাইকে। আপনি খায়, উনি দায়িত্ব নিয়ে খাওয়াবে সবাইকে।
মানে শুধু বাড়ি বস্তা ভরিয়ে ভরিয়ে
অ্যাকচুয়ালি কাঠ হয়ে গেছে।
বয়ে নিয়ে যাবো যে খরচাটা।
এদিকটা রে,
ঠিক আছে,
সকাল থেকে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম এবং আমাদের প্রতিনিধি যে কথা বারবার বলছিল যে ওই এলাকায় বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে রয়েছে, কিন্তু ত্রাণ সামগ্রী পাচ্ছে না তারা, এই নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। ন্যূনতম পানীয় জলের ব্যবস্থাও নেই, তাই যথেষ্ট এই সমস্যার মধ্যে ছিলেন তারা, যে অভিযোগ করছিলেন সেখানকার বাসিন্দারা। এবার মিতালি বাগ পরিদর্শনে যেতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা, বিক্ষোভের মুখে পড়েছেন আরামবাগের সাংসদ। বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে মিতালি বাগ। দুদিন ধরে কোথায় ছিলেন সাংসদ, মিতালিকে ঘিরে কার্যত প্রশ্ন এলাকাবাসী।
বাড়ি বস্তা ভরিয়ে ভরিয়ে।
আপনি খায়, উনি দায়িত্ব নিয়ে খাওয়াবে সবাইকে।
নজর রাখবো পরের খবরে। পাঁশকুড়ায় সুকান্ত মজুমদার জলমগ্ন এলাকা পরিদর্শনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্থানীয়দের সঙ্গে কথা বলেন সুকান্ত মজুমদার। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জলমগ্ন পাঁশকুড়ার একাধিক এলাকা। সুকান্ত মজুমদার তিনি ঘটনাস্থলে পৌঁছলেন। জলমগ্ন এলাকা পরিদর্শনে বিজেপির রাজ্য সভাপতি স্থানীয়দের সঙ্গেও কথা বললেন সুকান্ত মজুমদার। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জলমগ্ন এলাকা পরিদর্শনে বিজেপির রাজ্য সভাপতি স্থানীয়দের সঙ্গে কথাও বললেন সুকান্ত মজুমদার। অন্যদিকে ডেবরার নয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পাঁশকুড়াতেই যাচ্ছেন, সেখানকার এলাকা এবং স্থানীয়দের সঙ্গে কথা বলতে পাঁশকুড়ায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সুকান্ত মজুমদার তিনি পাঁশকুড়ায় পৌঁছেছেন, জলমগ্ন এলাকা পরিদর্শন করেছেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছেন, তাদের সমস্যার কথা শুনলেন, তাদের অভাব অভিযোগ শুনলেন সুকান্ত মজুমদার। বৃষ্টিতে প্লাবিত পাঁশকুড়া এবং এছাড়াও একাধিক এলাকা বৃষ্টিতে প্লাবিত, প্রচুর মানুষ তারা সমস্যায় পড়েছেন, বাড়িঘর ছেড়ে তাদেরকে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হচ্ছে। রাস্তা কার্যত জলমগ্ন এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যে ভয়াবহ ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে পাঁশকুড়া, ডেবরা সহ ঘাটালে, সেই সমস্যার কথা জানতে পাঁশকুড়ায় পৌঁছেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জলমগ্ন এলাকা পরিদর্শনে রাজ্য বিজেপির সভাপতি স্থানীয়দের সঙ্গে কথা বললেন সুকান্ত মজুমদার।